কর্ণধার হবেন তাদের যারা, তারা সচেষ্ট হয়ে ওগুলোকে প্রণয়ন করার চেষ্টা করবেন। তো আমাদের আমরা দেখি এটাই যে যাদের হাতে বা যাদের মাথায়, যাদের উপর সেই শক্তি নিয়ত হয়ে রয়েছে, তারা যদি নিঃস্বার্থ না হয়, তারা যদি দেশের কথা, দেশের নাগরিকদের কথা না ভেবে, ভেতরে ভালোবাসা না নিয়ে এসে, প্রেম না নিয়ে এসে যদি কর্ম করে, উপরে উপরে দেখতে লাগবে হয়তো দারুণ লোক, দারুণ ভালো, দারুণ ব্যক্তি, কিন্তু তাদের ভেতরে খাতা খুলতে হবে, তখন দেখা যাবে যে না, ন্যায়ের কাজের থেকে অন্যায় কাজ বেশি হয়েছে। তাই ঠিক ঠিকভাবে ভাব আদর্শ বা স্বামী বিবেকানন্দের ভাবধারা, আমাদের গুরুজি শ্রীমৎ স্বামী পরমানন্দজি যে ভালোবাসা, প্রেমের ভাব, সেই ভাব যদি অন্তর্জগতে না আসে তাহলে কি করে তারা মানুষকে ভালোবাসবে, মানুষের দুঃখ দুর্দশা কি করে তারা বুঝবে, অনুভব করবে? যদিও আমাদের মধ্যে সেই অনন্ত মহাশক্তির প্রেম ভালোবাসা জাগ্রত হয়, তাহলে আমাদের মধ্যে ভালোবাসার যে একটা অনুশীলনের মধ্য দিয়ে ভালো মানুষকে ভালোবাসতে বাসতে তাদের দুঃখ দুর্দশাকে আমরা বুঝতে শিখবো। সেই দেশের যারা কর্ণধার হবেন, যেই যারাই হোক, তারা বুঝতে শিখবেন, তাদের তারা সচেষ্ট হবেন যে না, এই মানুষগুলো কষ্ট পাচ্ছে, এই মানুষগুলো কষ্ট পাচ্ছে, এই মানুষগুলোর জন্য কিছু করতে হবে, এদের জন্য করতে হবে। আর যদি অন্য দেশ, প্রতিবেশী দেশগুলো দ্বারা বা কোনো যে কোনো দেশের দ্বারা যদি আমাদের ভারতবর্ষে এই স্বাধীনতার কোনো ক্ষুণ্ণ হয়, অর্থাৎ কিনা এই ভারতের সীমানার যে স্বাধীন সীমানার যদি কোনো রকমের ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের আচরণের দ্বারা আমরা যদি ক্ষতিগ্রস্ত হই, কিভাবে আমরা দেখি অনেক অনেক দেশের ভারতের যে সীমান্তবর্তী এলাকা, অন্যান্য দেশগুলো যারা রয়েছে, তারা কিভাবে ভারতে ঢুকে ভারতের মাটিকে দখল করে ভারতের স্বাধীনতাকে পূর্ণ করার চেষ্টা করছেন, এবং সেই সমস্ত বিষয়ে ভারতবর্ষের যে যারা ভারতবর্ষের সরকার রয়েছেন তাদের কিভাবে যে তারা হচ্ছে গিয়ে সেটাকে ভারতের স্বাধীনতাকে রক্ষা করার চেষ্টা করছে, তাদের সাথে সাথে সৈন্যগণ যারা প্রতিরক্ষা বিভাগে এর রয়েছেন সৈন্য বিভাগ, তারা যে কিভাবে সেইটাকে রক্ষা করছেন, একটু আগে আমি বললাম, তাদের সেই সমস্ত কথা মূল্যায়ন হবে না, সেই তাদের প্রতিদানও হয় না, আন্তরিকভাবে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন। তো এই প্রত্যেকটা দেশই করে, কিন্তু আমাদের ভারতবর্ষের এখন আমরা যে দেখছি এই বিভাগের উন্নতি সাধন এবং সেই নৌবাহিনী এবং আমাদের এয়ারফোর্সের এবং স্থলবাহিনী এই স্থলবাহিনীর সমস্ত বিভাগে যে সমস্ত কর্ণধার রয়েছেন, যে সমস্ত অধিনায়ক রয়েছেন, তারা যে কিভাবে পরিশ্রম করে ভারতবর্ষকে স্বাধীনতাকে রক্ষা করছেন, তারা যেমন করছেন, আমাদের প্রত্যেকটা ভারতীয় নাগরিকদের রয়েছে সেইটাই। তা আমাদেরও কাজ রয়েছে, আমরাও আচার আচরণের মধ্য দিয়ে ভারতের স্বাধীনতাকে রক্ষা করা যেমন প্রত্যেকটা মানুষের অন্তর্জগৎকে সেই স্বাধীন করে তুলতে হবে। এই স্বামীজি, স্বামী বিবেকানন্দ এবং আমাদের গুরু মহারাজ শ্রীমৎ স্বামী পরমানন্দ বলেছেন যে স্বাধীনতা দু রকমের হচ্ছে, একটা ভেতরের স্বাধীনতা। দেখো, আমরা আমাদের ইন্দ্রিয়ের দ্বারা বদ্ধ হয়ে রয়েছি, ইন্দ্রিয়ের স্বভাব অনুযায়ী কাজ করে চলেছি, নিজের সুখের জন্য প্রত্যেকটা মানুষ সবসময় সচেতন হয়ে রয়েছে। কিন্তু যদি অন্তর্জগতের যে মুক্তি, অর্থাৎ আমাদের আত্মদর্শনের দিকে বা আত্মউপলব্ধির দিকে যদি না এগিয়ে যায়, তাহলে আমরা ঠিক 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 স্বাধীন হতে পারবো না। শুধুমাত্র বাইরের স্বাধীনতাই স্বাধীনতা নয়, অন্তর্জগতের স্বাধীনতা আসল স্বাধীনতা। তাই আমাদের সেই সমস্ত মহাপুরুষগণের কথায় অন্তর্জগতের স্বাধীনতাকে ফিরিয়ে আসার জন্য সচেষ্ট হতে হবে, যেটা সাধনার মধ্যে দিয়ে হবে। তাই আমাদের যে আমরা দশ ইন্দ্রিয়ের দ্বারা যে বদ্ধ হয়ে রয়েছে, এই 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 দশ ইন্দ্রিয়কে আমরা আমাদের সেই সাধন শক্তি দিয়ে সেই শক্তিকে আধ্যাত্মিক শক্তিতে রূপান্তরিত করতে পারলেই আমরা ঠিক ঠিকভাবে স্বাধীন স্বাধীন হয়ে উঠব। তাহলে আর একটা বিষয় হচ্ছে এই স্বাধীনতার মর্যাদাকে রক্ষা করতে হবে। একটা মানুষ যদি তার অন্তর্জগতে যে সমস্ত গ্লানি রয়েছে, অন্তর্জগতের যে সমস্ত বিষয় রয়েছে, যেগুলো অন্যের সুখের কথা চিন্তা করবে না, শুধুই নিজের সুখে নিজের স্বার্থের দিকে এগিয়ে যাবে, তো সেইগুলি হচ্ছে আমাদের অন্তর্জগতের শত্রু, আর যেটা বাইরে আসছে। তাই মানুষ যদি ভেতরে আন্তরিকভাবে ঈশ্বরের মহিমা যার দ্বারা জগৎ চলছে তার কথা চিন্তা না করে যদি কর্ম করতে থাকে, তাহলে তার মধ্যে এই এসে যাবে, স্বার্থপরতা এসে যাবে। এই স্বার্থপরতাই পাপ। তাই নিজের স্বার্থ বিসর্জন দিয়ে যারা স্বাধীনতাকে রক্ষা করার চেষ্টা করছেন, তারাই হচ্ছে যে আমাদের কাছে প্রণম্য এবং আমাদের তাদের স্মরণ করার বিষয়। আমাদের আমরা আজকের এই দিনে সকলে মিলে শপথ নিই যে ভারতবর্ষকে যারা স্বাধীন করেছেন এবং ভারতবর্ষের অন্তর্জগতে প্রত্যেকটা মানুষের যে স্বাধীনতার যে প্রকাশ যখন ফুটে উঠছে, এই এই যে এই স্বাধীনতাকে ফুটিয়ে তোলা, প্রকাশ করে তোলা, এইটাই হচ্ছে ঠিক ঠিক স্বাধীনতা প্রাপ্ত এবং স্বাধীনতার মর্যাদা রক্ষা করা। আজকের এই ভারতের এই রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবসে এইটাই বিষয় যে প্রত্যেকটা মানুষ যেন তার অধিকার ফিরে পায়। এই আজকে এই প্রজাতন্ত্র দিবসে, এই রিপাবলিক ডে, ভারতের এই সংবিধান নির্ণয় প্রতিষ্ঠিত হয়েছিল। এই দিনে উপস্থিত সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিগণ এবং মা বোনেরা এবং সকল আমাদের এই পরমানন্দ মিশনের শুভানুধ্যায়ী এবং আমাদের মঞ্চে উপস্থিত পরমানন্দ মিশনের সম্পাদক মহাশয় এবং আমাদের যিনি এই ভারতের রিপাবলিক ডে এই অনুষ্ঠান পরিচালনা করছেন আমাদের হেডমাস্টার মশাই চন্দ্রভানু বোস মহাশয় এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত মানুষকে আমি আজকের দিনে শহীদদের উদ্দেশ্যে সকলকেই আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। আমার অন্তর্জগতের যে প্রেম এবং আমার সেই যে আত্ম অনুভূতি বা আত্মোপলব্ধির যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা দিয়ে সমস্ত ও মানুষজনকে ভালোবাসি এবং শহীদগণের সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। বলো ভারতের স্বাধীনতা দিবস কি, বলো শহীদ দিবস কি, বলো ভারতের প্রজাতন্ত্র দিবস কি, ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ।
মহারাজ এতক্ষণ আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে দেব, দেশ, ধর্ম সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, আধ্যাত্মিক আলোকে ভারতকে আলোকিত করা, মানুষের উপরে তার যে প্রেম, দেশের উপর যার প্রেম, তার বক্তৃতার মধ্যে এটা সুন্দরভাবে ফুটে উঠল। মহারাজকে অসংখ্য অসংখ্য প্রণাম এবং মঞ্চে উপবিষ্ট স্বামী নিষ্কামানন্দ মহারাজ, স্বরূপানন্দ মহারাজ, ছাত্রছাত্রী, অভিভাবকগণ যারা এসছেন, আশ্রমস্থ সকল বাবা মায়েরা, ব্রহ্মচারী সন্ন্যাসীবৃন্দ, সকলকে আমার প্রণাম, ভালোবাসা এবং শুভেচ্ছা আজকের দিনে। আজকে আমাদের ভারতের যে এই শুভ দিন প্রজাতন্ত্র দিবস, সেখানে টিভিতেও আমাদের অনেক বড় ভালো ভালো প্রোগ্রাম আছে, প্রোগ্রাম চলছে অলরেডি। এই প্রোগ্রামে দুশো ষাট জন নারী শক্তি, সে শুধু মোটরসাইকেলে কর্তব্য দেখাবে, তাদের যে স্টান্ট প্রদর্শন করবে। এবং এই প্রথমবার tri services, Indian Army, Air Force আর নেভি, তিনজনের যে মেয়ে সৈনিক, তারা এসে এই মার্চ পাস্ট কন্টিনজেন্ট করবে এবং রাষ্ট্রপতিকে অভিবাদন জানাচ্ছে। এবং ভারতের যে বিভিন্ন মিসাইল, রাফেল, ত্রিশূল, নাগ সমস্ত প্রদর্শনী হবে। এবং ভারতবর্ষের এবারের যে গেস্ট সেটা হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের রাষ্ট্রপতি, এবং ফ্রান্স থেকে নব্বইটা সোলজার এসছে আমাদের এই কর্তব্য পথে, এরা মার্চ পাস্ট করবে। এবারে মহারাজের অনুমতি নিয়ে আমি এই প্রোগ্রামকে ইতি টানছি এবং সকলকে অনুরোধ জানাচ্ছি আপনারা যে যার মতো যাবেন এবং টিভিতেও এই প্রোগ্রামটা আনন্দ অনুভব করতে পারেন। এবং বাচ্চারা, হ্যাঁ, আমাদের প্রার্থনা ঘরে চলছে, সায়েন্স ল্যাবে চলছে, যে যেখানে পারো দেখতে পারো, কোনো অসুবিধা নেই। আর বাইরে থেকে যারা বাচ্চারা এসছো তারা এখানে খাবার খেয়ে যাবে।